আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের 7 মাসের একটা বাগান। অনেকে মনে করেন যে আঙ্গুর গাছ 7 মাসে ফল হয় কিনা। এই দেখেন, এই যে অলরেডি ফুল চলে আসছে এবং 7 মাসেই ফল নেওয়া সম্ভব। 7 মাস 6 মাস গাছে ফুল নেওয়া সম্ভব, ফল নেওয়া সম্ভব। সেটা পসিবল হয় গাছের যত্ন এবং গাছের গঠন তৈরি করা এবং গাছের যে ট্রিটমেন্ট আছে সেটাও জানা বিশেষ প্রয়োজন। আর পোনিং যখন করবেন তখন আসলে ডেট ওভার পোনিং মানে যে আমাদের ডরমেসটা আছে সেটা যেন খেয়াল রাখবেন, ইনটেক বোতল হয় এবং ডেট দেখে তারপরে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আমরা কিন্তু একটা ক্ষতিগ্রস্ত হয়েছি, সেজন্যই বলতেছি মানুষ যেখানে ঠেকে সেখানে থেকেই শেখে। এই গাছগুলিতে যে ফুলগুলি দেখতে পাচ্ছেন এটা 7 মাসের একটা গাছ এবং এই পাশে আরও গাছ আছে, আমি দেখাবো ক্রমান্বয়ে। দেখেন কি পরিমাণ ফুল আসছে, এটা নাড়ু সিডলেস, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফুল আসছে। তা আসলে 7 মাসে ফুল নেওয়া সম্ভব। এই পাশে দেখেন, এই যে একটা গাছ দেখেন, এটাও দেখেন কি পরিমাণ ফুল আসছে, এখানে ফুল, এখানে ফুল। তা আপনারা অনেকে মনে করেন যে 7 মাসে ফুল আসে কিনা, অবশ্যই আসে। আঙ্গুর গাছে যদি আপনি সঠিক জাত পান এবং বাগানি মানে যারা মানে মূল বাগানি তাদের কাছ থেকে গাছ সংগ্রহ করেন তাহলে 7 মাসে আপনি ফল নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। দেখেন এই পাশে একটা গাছ দেখাই, এটা দেখেন বাট ফোরছে, বাটের মাথায় মাথায় ফুল। তা এটা হলো মেনলি হলো আপনার জাতগুলো সঠিক জাত সংগ্রহ করতে হবে, সঠিক বাগানে থেকে সংগ্রহ করবেন, আপনি প্রতারিত হবেন না। আর যদি বাগানে থেকে সংগ্রহ না করেন সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা 100%। এই পাশে আমি আরেকটা দেখাই, প্রায় গাছে ফুল আসছে, তবে আমাদের সময়ের মধ্যে বাট না হলে যে ক্ষতিটা হয় দেখেন এখানে দেখেন, এটা ডিকসন একটা জাত, দেখেন কি পরিমাণ ফুল আসছে ডিকসনটায়।
ডিকসন তো ভাই প্রচুর ফুল আসে প্রতি বছর,
হ্যাঁ, প্রচুর ফুল আসে। ডিকসন এমন একটা জাত যেটা আপনি প্রতি বছরই ফলন নিতে পারবেন, এটা 5-6 মাস বা 7 মাসেই ফলন নেওয়া সম্ভব। তো এই গাছগুলো আমরা আসলে 7 মাসের প্রজেক্ট ছিল আমাদের, এটা সবচেয়ে সর্বনিম্ন লাস্ট প্রজেক্ট ছিল এবং আমাদের বড় একটা প্রজেক্ট আপনাদের দেখাচ্ছি, সেটাও আমাদের কিন্তু অলরেডি প্রচুর গাছে ফুল আসছে। তো এইগুলো আসলে আপনারা মানে অনেকে মনে করেন যে 7 মাসে ফুল আসে না বা ফল আসে না, এটা ভুল ধারণা। সঠিক জাত এবং আপনারা অবশ্যই যাদের মাদার বাগান আছে, মাদার বাগানে ফুল মানে ফল হয়েছে তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা লাভবান হইতে পারবেন, নাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ দেখা যাবে যে যে জাতগুলো দেবে, দেখবেন ইন্ডিয়ান অনেক জাত আছে যেগুলো বাংলাদেশে ফল হইতেছে না, কারণ হলো সেই জাতগুলো মিনিমাম 2-3 বছর লাগবে ফল আনতে গেলে। যদিও অনেকে মানে ট্রিটমেন্ট বোঝে না, ট্রিটমেন্টও একটা বিশাল ব্যাপার আছে, অনেকে ট্রিটমেন্ট দিতে পারে না, কিছু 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 কিন্তু জাত আছে যেগুলো হ্যাঁ জাতের নিশ্চিত আছে।
আবার জাতেরও নিশ্চয়তা দরকার আছে ভাই।
এই পাশে দেখাই আমাদের আর একটা নতুন জাত, দেখেন কি পরিমাণ ফুল আসছে, একবারে নতুন। তারপর আমরা দেখেন এগুলো তো আমরা ব্যর্থ হইনি ইনশাল্লাহ। এই দেখেন কি পরিমাণ ফুল আসছে, এই দেখেন ফুল আসছে, এগুলো নতুন জাত কিন্তু তারপর ফুল আসছে। এই দেখেন এগুলো নতুন জাত, এই যে ফুল আসছে, একটা বাট ফুটছে তাতেই দেখেন ফুল।
শুধু একটা বাট ফাটছে ভাই,
এই যদি এখানে যদি দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখান থেকে 20টা বাট ফুটলে 20টা ফুল পাইতাম। তো এটা হওয়ার কারণ ছিল আমাদের ইন্ডিয়াতে ডেট ওভার ডরমেস ছিল, সেটা ক্ষতিগ্রস্ত। আসলে ইন্ডিয়ান ডরমেস কোনো খারাপ না, মেনলি সমস্যা ছিল ওটা ডেট ওভার ছিল, যার কারণে এই ক্ষতিটা আমরা সম্মুখীন হয়েছি। তো আমাদের এই ওই প্লটে দেখছেন যে আপনার প্রচুর পরিমাণ ফুল আসছে, এইখানে যত গাছ আছে দেখেন টাইম মতো ফাটে নাই, যার কারণে ফুলগুলো আমরা সঠিক টাইমে পাইনি। এই যে এইগুলো যদি সঠিক টাইমে ফুটতো তাহলে সঠিক টাইমে আমরা ফুল পাইতাম, দেখেন ফুল নাই, বাট এগুলো 7 মাসের গাছ। তা কিছু গাছে দেখবেন আবার এই দেখেন, এই যে এইটা দেখেন, এটা কি পরিমাণ ফুল আসছে, এইটা আপনি দেখেন, এটাও কিন্তু 7 মাসের, কিন্তু এটা কিন্তু এটা দেখেন থোকাও অনেক বড় এবং ফুল আসছে অনেক বড় বড়।
ওই যাবে না ভাই। বিশাল ধোকা ভাই।
দেখেন এই দেখতে পাচ্ছেন, এখানে দেখেন কতগুলি ফুল আসছে, এখানে ফুল, এখানে ফুল। তো এগুলোর মূল কারণ থাকে হলো বিশেষ যত্ন এবং ট্রিটমেন্ট। তবে যেগুলো আগে বাট ফুটছে সেগুলো ফুল আসছে, আর যেগুলো লেট হয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যাই হোক সমস্যা নেই। তারপর আলহামদুলিল্লাহ আমাদের দেখেন এই পাশে আরেকটা গাছ দেখাই, অধিকাংশ গাছে কিন্তু ফুল আসছে ভাই, এতে কোনো মানে সন্দেহ নাই। দেখেন প্রতিটা গাছে ফুল আসছে, যেগুলো আর কি বাট ভালোভাবে ফুটছে। এই দেখেন ফুল, এই যে ফুল। তা আসলে মেন কথা হলো কি যে এই পাশে দেখেন আবার ফোটে নাই, এই পাশে বাটগুলি ফোটে নাই। যদি এগুলো ফুটতো তাহলে আমরা এইগুলো ফুল পাইতাম, কিন্তু এইগুলো ফুটে নাই। দেখেন
সামনে এটা দেখেন,
এই পাশে দেখেন এই যে ছোট্ট একটা গাছ, এইখানে বাট ফুটছে মাত্র দুইটা। এই দেখেন এত বড় ডাল, বাট ফুটছে মাত্র দুইটা।
দুইটা বাটাই ফল,
এখানে একটা ফুল, এইখানে দেখেন একটা বিশাল ফুল। মানে বাট ফুটলেই ফুল পাইতাম, কিন্তু মেনলি সমস্যা ছিল ডেট ওভার ডরমেক্স ইউজ করছিলাম ইন্ডিয়ান, যার কারণে এই ক্ষতিটা আমরা সম্মুখীন হয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ ভবিষ্যতে আমরা এখান থেকে শিক্ষা নিলাম, ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। এগুলো আমাদের সব বেয়ার রুটের গাছ। এই বেয়ার রুট গাছগুলো আমরা এবছর ফলন পাই নাই, কিছু কিছু গাছে আসছে আর কিছু কিছু গাছে আসে নাই। এই আশা করি আগামী বছর আমরা এগুলোতে পাবো। এই দেখেন এইখানে একটা জাত আছে, এইটা হলো জেসমিন।
মোটামুটি চোখ ফুটলেই ফুল আসতেছে ভাই।
দেখেন জেসমিনের কী পরিমাণ ফুল। জেসমিন জাতটা অরিজিনালি একটা খুব ভালো জাত হবে এবং কমার্শিয়াল জাত হবে বাংলাদেশের জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আগামীতে ইনশাল্লাহ আপনাদের ফল নিয়ে আপডেট দেবো, সেই পর্যন্ত থাকবেন। এবং আমি আপনাদেরকে আবার বলি, নিশ্চিত হবেন বাগান আছে কিনা এবং তার মাতৃ গাছে ফল ধরছে কিনা, তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন, তাহলে কিন্তু প্রতারিত হবে। অনেকে কম দাম 200, 250, 150 টাকা চারা কিনা প্রতারিত হবেন না। প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ বাঙালি আমরা জানি লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর এই জাতগুলি বইলা মানুষকে মিথ্যা কথা বইলা 50, 100, 200 টাকা চারা বেচতেছে, আর আপনারা খুশি মনে কম দামে চারা কিনতেছেন, কিন্তু তার মাতৃবাগান আছে কিনা, তার মাতৃবাগানে ফুল আছে কিনা এটা খোঁজ নেন না, যার কারণে আপনি ধরা খান। আমি আবার সাবধান করে দিচ্ছি, যাদের মাতৃবাগান নাই উইথ যাদের কাছে ফুল হয় নাই, ফল হয় নাই, তাদের থেকে চারা সংগ্রহ থেকে বিরত থাকুন। 50-100 টাকা কোনো ব্যাপার না, আপনি এক বছর পিছিয়ে যাবেন এই 50-100 টাকার জন্য। যদি আপনি ভালো জাত নেন তাহলে এক বছর পর আপনি ফল পাইলে আপনার মনে আত্মবিশ্বাসটা সৃষ্টি হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে এই নর্মাল বাগানে থেকে নেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঠকার সময় ধোকা খাবেন, আর ধোকা খাইলে কিন্তু আপনার আঙ্গুর চাষ করতে ইচ্ছা করবে না।
প্রথমে ধোকা খাবেন।
তো সবার কাছে অনুরোধ করবো, আপনারা নতুন যে জাতগুলি সংগ্রহ করবেন অবশ্যই বাগানের কাছ থেকে করবেন, তাহলে আপনারা প্রতারিত এবং ঠকবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।